রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের নিকট এমন সময় আসবে হত্যাকারী জানবে না কেন হত্যা করেছে, আর নিহত ব্যক্তি জানবে না সে কেন নিহত হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেক কষ্ট নিয়ে একটা কথা না বলেই পারলাম না। আজ আমি এতিম বলে আমার বাঁচার অধিকার নেই, এভাবে ভাত খাইয়ে ওরা আমাকে পিটিয়ে মেরে ফেললো। আমার মা বাবা ভাই বোন কেউ নেই বলে কি আমার বিচার চাওয়ারও কেউ নেই? সে মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয় তবে ধরে নেবেন আপনিও বেঁচে নেই। জীবনে সব কিছু হারাইছে যে মানুষটা, এমনিতেই তো সে মৃত, একে আবার কি মারে? হত্যাকারীরা কিভাবে নির্দ্বিধায় বলে কাজটা আবেগের বশে করে ফেলছেন? এমন জঘন্য অপরাধ করার পরও মানুষ কিভাবে হাসি মুখে নির্লজ্জের মতো কথা বলে? এদের উপযুক্ত বিচার না হলে এমন ঘটনা কিন্তু অনবরত ঘটতেই থাকবে। আমরা ভাত চাই না, শুধু স্বাধীনভাবে বাঁচার অধিকার চাই। জীবনের প্রত্যেকটি ধাপে ধাপে হেরে গেল যে মানুষটি, ভালোবাসার মানুষ হারালো, বাবা মাকে হারালো, বড় ভাইটিকেও হারালো, শেষমেশ নিজেও হারিয়ে গেল স্নিগ্ধ মৃত্যুর কোলে, জীবনের বিনিময়ে ভাতের দাম দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন জীবনের বিনিময়ে এক প্লেট ভাত পাওয়া যায়। তোফাজ্জলকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, শুধু কষ্টই পেয়েছে দুনিয়াতে। আসলে সবার মাঝে শিক্ষা থাকলেও সুশিক্ষা আর মনুষ্যত্বের বড্ড অভাব। তবে ধিক্কার জানাই, জাতি হিসেবে আমরা কতটা বিবেকহীন হয়ে পড়েছি, মনুষ্যত্বহীন হয়ে পড়েছি, কতটা নোংরা মানসিকতা হলে মানুষকে মানুষ পিটিয়ে হত্যা করতে পারে। হাসাহাসি শব্দগুলো আমার কানে বাজছে ভাই। ভারসাম্যহীন মানুষটার চারপাশে দাঁড়িয়ে মানুষ যেভাবে উল্লাস করছে, মনে হচ্ছে আমরা জঙ্গলি মানুষ, বনমানুষ, আমরা এতটা নিকৃষ্ট হয়ে গেছি। ঘটনার সময় 25-30 জন উপস্থিত ছিল, কিন্তু গ্রেফতার হলো মাত্র 6 জন। সিসিটিভি ফুটেজ দেখে প্রত্যেককে গ্রেফতার করে দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে, কোনো 9-6 চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানবাধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসেব হবে রক্তের। কিয়ামতের দিন নরহত্যার বিচার করা হবে সর্বাগ্রে, তারপর অন্যান্য অপরাধের শাস্তি হবে। একজন মানুষকে হত্যা করলে শুধু ওই ব্যক্তিই নিহত হয় না, তার গোটা পরিবারের উপর প্রভাব বিস্তার হয়। সন্তানহারা হয় এতিম, স্ত্রী হয় বিধবা, মা বাবা হয় সন্তানহারা। দীর্ঘমেয়াদী এক ট্রমার মধ্যে দিয়ে যায় ফ্যামিলিটি। স্বাভাবিক মৃত্যু আর খুন এক জিনিস নয়। স্বাভাবিক মৃত্যুতে মানুষের ব্রেনে একরকম সান্ত্বনা খুঁজে পাওয়া যায়, যা খুনের ঘটনায় অনুপস্থিত।
কাউকে অবৈধভাবে হত্যা করাও কিন্তু কবিরা গুনাহ। তবে তোফাজ্জলের যেহেতু মা বাবা ভাই বোন কেউই নেই, ওনার বিচার চাওয়ারও কেউ নেই, তাই আমি আল্লাহর কাছে বিচার চাইলাম, আল্লাহ তুমি এটার একটা উপযুক্ত বিচার করে দাও। তবে তোফাজ্জলের পরিবার কিন্তু এখন পুরো বাংলাদেশ, অপরাধী পরিচয় শুধু অপরাধী, সে যেই হোক তার দ্রুত বিচার চাই। মানুষ মানুষকে আবেগের বশে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারে? কোন জমানায় আছি আমরা ভাই? প্রকাশ্যে বিচার করা উচিত। উনি জাস্ট আবেগে যা করেছে তা উচিত জাস্ট বিবেক দিয়ে সঠিক বিচার করা। আজকে অনেক কথাই বলে ফেললাম। ফেসবুক স্ক্রল করতে করতে শুধু সেই ভারসাম্যহীন ছেলেটার মুখটাই বারবার চোখের সামনে ভেসে উঠছে। আজকের ভিডিওটি আমার আগের বাসার রেকর্ড করা ছিল, সময়ের অভাবে এডিট করা হয়নি। ভাবলাম আজ যেহেতু একটু সময় হয়েছে এডিট করে দিয়ে দিই। এই তো সকাল থেকে বাজার সদাই রান্না বান্না সব কিছু শেষ করে দুপুরবেলা সবাই মিলে একভাবে বিছানায় বসে খাওয়া দাওয়া করছিলাম। আজ আর ডাইনিং টেবিলে খেতে বসেনি, এভাবে খাটের মধ্যেই একটা চাদর বিছিয়ে একসাথে খেলাম আর খুবই আনন্দ করে খেলাম, ভালোই লাগছিল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।